যাত্রী ছাউনির আমি কি বানাইছি, আমি সহযোগিতা সবার নিয়ে আপনি থেকে কি বানাইছি আমি। ওকে, আপনাদেরকে একটু দেখাইতে চাই। এই একটা পরিত্যক্ত যাত্রী ছাউনি ছিল, এই যাত্রী ছাউনি থেকে আপনাদেরকে দেখাই যে এই যাত্রী ছাউনি থেকে এইখানে আসো, এই যে দেখেন আমাদের স্লোগানটা কি, স্লোগানটা থেকে আমরা পরিবর্তন করে দেখিয়েছি। এইদিকে সরেন, হ্যাঁ, এই যে এটা থেকে চা বাগানের যে আমাদের শ্রমিক বোনেরা যে বাচ্চাকে নিয়ে যে কাজ করে, এইটার একটা ছবি আমরা এই জায়গায় নিয়ে আসছি।
সামনে যান, সামনে যান।
যে আপনি বাইরে থেকে আসতে দেখবেন যে তারা কিভাবে এই পিছনে এই কি দিয়ে এই কাজগুলা করে। আমি আপনাদেরকে আরেকটু দেখাই, আসেন, এইদিকে সরেন, এই যাত্রী ছাউনির ভিতরে আসেন। পিছনের থেকে খাড়িয়া ভাষায় কথা বলা, এই ভাষা এই দুইজন ছাড়া আপাতত বাংলাদেশে আর কেউ এটা ব্যবহার করেন না। এটা ওনাদের ছবি, আর আমরা এদিকে আনছি। এই যে আপনি এখানে বসে আপনি এই বসে আপনি বাতাস এবং বৃষ্টির সময় বসে আপনি দেখতে পারবেন চা বাগানের যে ভিউগুলা, এগুলো আপনি দেখতে পারবেন। এরপরে আপনাদেরকে আবার আরেকটা জিনিস দেখাই, এখানে দেখেন, এখানে আমাদের চা বাগানে কয়েকটা ভাষা ব্যবহৃত হয়। এর মধ্যে আমরা আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এটা সাঁওতাল ভাষাতে আপনারা কিভাবে বলে এটা? ইনাক সোনার বাংলা ইনডু আমিন দুলারেক মেখানা। এটা হচ্ছে কি আপনার সাঁওতাল ভাষা। উড়িষ্যা ভাষা এটা আমি পড়তে পারি না, এটা আমি জানি না। আর ওরাওটাও পারবো না, অনেকটা কিসের মতো, তেলেগু ভাষা এটা না। আর মুন্ডা ভাষা, হামার সোনার বাংলা হাম তোকে ভালোবাস না, হাম তোকে ভালোবাস না। আর এই খাড়িয়া এটা এখন আর কেউ ব্যবহার করেন না, মাত্র দুইজন আছেন, তাদেরকে আমরা একটা ইন্টারভিউতে দেখাইছি। ইনার সোনার বাংলা ইন আমতে ভালোবাসাইতে ডিং, এটা হচ্ছে গিয়ে, এটা আমরা ভাষাকেও যে আস্তে আস্তে হারাই যাচ্ছে। সম্মানিত ইউএনও মহোদয় এবং এসিলেন মহোদয় এখানে আছেন, আমি আপনার অভিজ্ঞতাটা বলতে চাই। এবং আপনি মাধবপুরে যেহেতু আছেন, আমাদের পর্যটক বাইরে যারা আছে তাদের যে তারা যেন আসতে পারেন, এটা
একটি যাত্রী ছাউনিকে নতুন একটা রূপে সাজিয়েছেন আমাদের এমপি মহোদয়, এবং আজকে মাধবপুরে এই যাত্রী ছাউনি সাজিয়েছেন। আমি দেখেছি উনি শপথ গ্রহণ করার পরেই মাধবপুরে পর্যটন ক্ষেত্রে একটি অভিনব এবং অনন্যতম জায়গায় মাধবপুরকে এবং চুনারুঘাটকে নিয়ে যাওয়ার জন্য মানে সামগ্রিক প্রয়াস আমাদের এমপি মহোদয়ের মধ্যে রয়েছে, এবং আমরা এমপি মহোদয়কে নিয়ে কাজ করছি যেন একটা পর্যটনের ক্ষেত্রে যেন মাধবপুর এবং চুনারুঘাটকে যেন অন্য একটা উন্নত পর্যায়ে যেন নিয়ে যেতে পারি।
আমরা ঘোষণা করতে পারি। ধন্যবাদ ইউএনও মহোদয়। এখানে আমাদের এই বাগানের যিনি ম্যানেজার সাহেবরে জিজ্ঞেস করে উনি অনেক সহযোগিতা করেছেন এবং আমরা এই চা বাগান নিয়ে আমাদের সকল চিন্তা। আপনার অনুভূতিটা একটু বলেন প্লিজ। আর লোকজনকে একটু দাওয়াত দিবেন যে আপনার এই বাগানের দিকে আশেপাশে আসার জন্য।
ধন্যবাদ, ধন্যবাদ মাননীয় এমপি সাহেবকে। আর সত্যি একটা সুন্দর কাজ হয়েছে এবং আমাদের বাগানের যে এটা একটা পরিত্যক্ত অবস্থায় ছিল, এটাকে যে উনি এত সুন্দরভাবে সাজায় দিয়েছেন, এটা আসলেও তাকে ধন্যবাদ দেওয়ার মতো। এবং আমি চাই যে এই এলাকাতে যারা যাবে চলার পথে প্রত্যেকে এখানে একটু নামবে এবং এই করে সুন্দর করে উপভোগ করবে।
আমি বক্তব্যটা, ভিডিওটা শেষ করার আগে আগামীকালকে ঈদ, আশেপাশে সবাইকে দাওয়াত দিচ্ছি। কালকে আমাদের এই যাত্রী ছাউনিগুলাতে সুন্দর সুন্দর মিউজিক বাজবে। ঈদের দিন নামাজের পরেই মিউজিক বাজবে, আপনারা আসেন, প্রকৃতির সাথে গান, এটা মিলে একটা সুন্দর একটা প্রোগ্রাম হবে। আবার আগামীকালকে আমাদের এই 4টার সময় সুরমা চা বাগানে আমাদের একটা ব্রিজ উদ্বোধনে ভালো ভালো শিল্পী আসবেন ঢাকা থেকে, তারাও এখানে এই যে গাছের মধ্যে থেকে ভালো গান পরিবেশন করবেন। শুনেন, আমাদের মাধবপুর চুনারঘাট, আমরা বলছিলাম যে আমি যদি এমপি হই আপনারা পাগল হয়ে যাবেন মেয়ে বিয়ে দেওয়ার জন্য এখানে, এবং আমি এটা প্রমাণ।